আসসালামু আলাইকুম। কিংবদন্তিরা কখনোই হারিয়ে যায় না, হয়তোবা সাময়িক সময়ের জন্য খানিকটা দুঃস্বপ্নের ভেতর দিয়ে যায়, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর ঠিকই আবারও পুরনো উদ্যমে নতুন করে ফিরে আসে, যেমনটা ফিরে এলেন babarazam. দেখুন, সাম্প্রতিক সময়ে babarazam বেশ জঘন্য একটা বাজে ফর্মের মধ্য দিয়েই যাচ্ছিলেন, যে কারণে এশিয়া কাপের দলে তিনি জায়গা পাননি। এমনকি পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজেও কিন্তু সেই অর্থে স্বমহিমায় বিকশিত হতে পারছিলেন না babarazam, কারণ সেই টেস্ট সিরিজের 4 ইনিংসে মাত্র একটি 50-র দেখা পেয়েছিলেন বাবর, যেটা কখনোই বাবর আজমের মেধার সঙ্গে যায় না। এমনকি 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচেও কিন্তু তিনি ব্যর্থ ছিলেন, কারণ প্রথম ম্যাচে কোনো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হয়েছিলেন babarazam. মজার বিষয় কি জানেন, এত সব ভয়ঙ্কর রকম দুঃস্বপ্নের পরেও কিন্তু শেষ অবধি কিংবদন্তির মতোই ঘুরে দাঁড়ালেন babarazam, কারণ পরবর্তী 2 ম্যাচে তিনি এক এক করে পেছনে ফেললেন ভারতের 2 কিংবদন্তি রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে। প্রথমেই যদি আমরা 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচের দিকে তাকাই, তাহলে কি দেখতে পাই? সেখানে অপরাজিত 11 রানের একটা ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেছিলেন babarazam, এবং এই 11 রান করার মধ্য দিয়েই তিনি পেছনে ফেলেছিলেন ভারতের কিংবদন্তি রোহিত শর্মাকে। এখন প্রশ্ন আসতে পারে, মাত্র 11 রান করে কেমন করে তিনি রোহিত শর্মাকে পেছনে ফেললেন? উত্তরটাও স্পষ্ট। এই 11 রান করার মধ্য দিয়ে তিনি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটসম্যানে পরিণত হয়েছিলেন, যেখানে আগে এই সিংহাসনটি দখল করেছিলেন রোহিত শর্মা। অবশেষে রোহিত শর্মাকে পেছনে ফেলে এই সিংহাসনে আরোহণ করলেন babarazam, এবং ঠিক তার পরবর্তী ম্যাচেই অর্থাৎ তৃতীয় ম্যাচে এসে এবার তিনি পেছনে ফেললেন ভারতের আরেক কিংবদন্তি বিরাট কোহলিকে। তৃতীয় ম্যাচে তিনি 47 বল মোকাবেলা করে 68 রানের একটা কার্যকর ইনিংস খেললেন এবং এই ইনিংস খেলার মধ্য দিয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক বার 50+ ইনিংস খেলার রেকর্ড গড়লেন এবং এক্ষেত্রে তিনি পেছনে ফেললেন বিরাট কোহলিকে। অর্থাৎ পরপর 2 ম্যাচে ভারতের 2 কিংবদন্তি রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে পেছনে ফেলে টি-20 ক্রিকেটের নতুন রাজায় পরিণত হলেন babarazam। যে কারণে আপনি চাইলে টি-20 ক্রিকেটে বাবর আজমকে the king বলেও কিন্তু সম্বোধন করতে পারেন। দেখুন, বেসিক ক্রিকেট খেলেও যে টি-20 ক্রিকেটে রাজত্ব কায়েম করা যায় তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই babarazam, যিনি বেসিক ক্রিকেট খেলেই আন্তর্জাতিক টি-20তে 3টি সেঞ্চুরির দেখা পেয়েছেন এবং সর্বোচ্চ সংখ্যক রানের মালিক হয়েছেন। এবং তৃতীয় টি-20তে যেভাবে তিনি ব্যাটিং করেছেন, মনে হয়েছে সেই পুরনো babarazam আবারও নতুন করে ফিরে এলো। সেই দুর্দান্ত সব শটে তিনি মোহিত করে রেখেছিলেন ক্রিকেট প্রেমী সাধারণ দর্শককে। বাবর আজমের এই দুর্দান্ত প্রত্যাবর্তনের সিরিজে মধুর একটা প্রতিশোধ নিল তার দল পাকিস্তান। পাকিস্তানের এই মধুর প্রতিশোধ সম্পর্কে আপনাকে পুরোপুরি ওয়াকিবহাল হতে হলে খানিকটা পেছনে ফিরে যেতে হবে। দেখুন, সাম্প্রতিক সময় আমরা কি দেখতে পাই, বিশেষ করে টেস্ট সিরিজে পাকিস্তান নিজেদের ঘরের মাটিতে স্পিন বান্ধব উইকেট বানিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবারকার এই টেস্ট সিরিজেও কিন্তু এর ব্যতিক্রম ছিল না, যে কারণে প্রথম ম্যাচে তারা দক্ষিণ আফ্রিকাকে 93 রানের বড় ব্যবধানে পরাজিত করেছিল। কিন্তু পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে নিজেদের পাতা ফাঁদে নিজেরাই ধরা পড়েছিল পাকিস্তান, কারণ কেশব মহারাজের দুর্দান্ত বোলিংয়ের সামনে সেই ম্যাচে তারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 8 উইকেটের ব্যবধানে পরাজিত হয়। যে কারণে পাকিস্তানের সামনে সুযোগ ছিল টি-20 ক্রিকেটে ঘুরে দাঁড়ানোর, কিন্তু হলো ঠিক তার উল্টোটা, কারণ টি-20 সিরিজের প্রথম ম্যাচেই তারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 55 রানের বড় একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছিল। যে কারণে প্রতিশোধ নেয়া এবং নতুন উদ্যমে ঘুরে দাঁড়ানো ছাড়া পাকিস্তানের সামনে ভিন্ন কোনো পথ খোলা ছিল না। অবশেষে সেই পথেই হাঁটল পাকিস্তান, কারণ পরবর্তী দুই ম্যাচেই তারা রীতিমতো দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে দিল। দ্বিতীয় ম্যাচে অর্থাৎ দ্বিতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে তারা 9 উইকেটের ব্যবধানে পরাজিত করলো এবং পরবর্তীতে সিরিজ নির্ধারণী শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 4 উইকেটের ব্যবধানে পরাজিত করে 3 ম্যাচের এই সিরিজ 2-1 ব্যবধানে জিতে নিল। অর্থাৎ টেস্ট সিরিজে শেষ ম্যাচে এবং টি-20 সিরিজের প্রথম ম্যাচে পরাজিত হওয়ার মধুর এক প্রতিশোধ নিল টি-20 সিরিজে বিজয়ী হওয়ার মধ্য দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান কি পারবে টি-20 সিরিজের এই দুর্দান্ত পারফরমেন্স ওয়ানডে সিরিজেও অব্যাহত রাখতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।